বাড়ি থেকে মানাকে দিয়েছে চিঠি বাড়ি যেতে হবে মিঠা খেতে হবে বাড়ি যেতে হবে মিঠা খেতে হবে তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি ও আমার মা সালামতো বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে তবু যাওয়া হবে না যে কি যে আমি ও আমার মা বাড়ি থেকে মাকে নিয়েছে চিঠি দূরে থাকি তবু মাগ মনে পড়ে তাই ছাত্র শিবির করি অবসর বাতিলের সাথে মাগো বেঁধেছে লড়াই ছাত্র শিবির করি অবসর নাই বাড়ি বাড়ি ঘুরি ধাওয়াতি কাজ করি পথে পথে ঘুরি ধাওয়াতি কাজ করি আমি মাগো তোমাকে যে যাইনি ভুলে ভুলে ও আমার মা সালাম তোমার বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি ভুল মাগো ভেঙে গেছে যে ভার গাফলতি হলে মাগো ছাড়বে না ভুল মাগো ভেঙে গেছে যে গুরুভার গাফলতি হলে মাগো ছাড়বে না জাগে দুনিয়া শেষ ভাগে ভিনিকা জাগে দুনিয়া শেষ ভাগে ছাড়বে না খোদা তালা জানি ছলে। ও আমার মা সালাম তোমায় বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি পরিশেষে বলি মা গো হয়েও না অধিক ইসলামী বিপ্লবে হয়ে চিনি পরিশেষে বলি মা গো হয়েও না অধিক ইসলামী বিপ্লবে হয়ে চিনি ভালো আছি আমি দোয়া করো তুমি দোয়া করো তুমি ভালো আছি আমি যেতে পারি যদি নেতা বাড়ি যেতে বলে ও আমার মা বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি ও আমার মা সালা মতো বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি ও আমার মা সালাম মা ও আমার মা সালাম মায় ও আমার মা সালাম মায় ও আমার মা सलम दम